আজকের হচ্ছে হিংসুটে স্টুডেন্টদের ক্লাস, ওদের ব্যাচের নাম হচ্ছে হিংসুটে স্টুডেন্ট, ওরা হচ্ছে হিংসুটে। এই দেখ তোরা হিংসুটে, এই যে দেখেছিস, ওদেরকে গিফট দিয়েছি বলে ওরা আমাকে সুন্দর গিফট দিয়েছে।
আমরাও দেবো।
দেবো কেন রে, দিস তো নি।
চাই লাইট গুলো চাই। ও সব থেকে দামি জিনিস বলে ফেলেছে।
শোন না, তোরা আমাকে নিয়ে চলে যা, বুঝতে পারলি?
করবো না।
আমার ঘরের ইটও থাকবে না, আমি যা বুঝতে পারছি।
ওয়ালগুলো তুলে তুলে নিচে যাবে, ওয়ালপেপার গুলো।
হ্যাঁ আমি বুঝতে পারছি, দেওয়ালের ইটও থাকবে না।
ফুলের বাগান।
বেরিয়ে যা, দুজন কান ধরে, দুজনে কান ধরে দাঁড়া, দুজন দুজনে কান ধর, ধর, দুজন দুজনে কান ধর। হ্যাঁ দু কান, এরকম এক কান না, হ্যাঁ এরকম ভাবেই থাক।
আমরা ফাঁকিবাজ, তাহলে ওরা দেরি করবে, তাহলে ওদের কি ঝুলাবে?
না যা, তারপরে দুই মা বেরিয়ে যা বলছি, তাও বেরোচ্ছে না।
ভালো করে বলো। না ভালো করে
আমি বলছি যা, তাও বেরোবি না, তোর নির্লজ্জ বান্ধবী বেরিয়ে গেছে। Hi guys, good morning, hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার একটা ফ্রেশ নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখতেই পাচ্ছ এখন বাজে হচ্ছে 10:30, আর আমি একদম ফ্রেশ হয়ে গেছি, রেডিও হয়ে গেছি, কারণ আজকে রয়েছে আমার ক্লাস। আর আজকে রয়েছে হিংসুটে স্টুডেন্টদের ক্লাস, ওদের ব্যাচের নাম হচ্ছে হিংসুটে স্টুডেন্ট, ওরা হচ্ছে হিংসুটে। যাই হোক, ওদের আজকে ক্লাস রয়েছে, তো চলো ক্লাসে যাই, কী কী হবে তোমাদের সাথে শেয়ার করবো। আর তার আগে ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্টটা করে স্কিন কেয়ারটা করে, আমি জাস্ট টোনার লাগিয়েছি, সিরাম ময়শ্চারাইজারটা লাগাই, লাগিয়ে ব্রেকফাস্ট করি, করে তারপরে যাই ক্লাসে। কী কী হচ্ছে সারাদিন সব শেয়ার করবো, তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যাই হোক, চলে এসেছি ক্লাসে। ক্লাসে অনেকক্ষণ আগে এসেছি, অনেক গল্প করছিলাম আমরা নানান বিষয় নিয়ে, অনেক আলোচনা হলো আমাদের মধ্যে, ওগুলো সরানো যাবে না, সিক্রেট না, অনেক সিরিয়াস ডিসকাশন, অনেক গল্প, অনেক কিছু হয়েছে। আমাদের ক্লাস শুরুতে এখন গল্প হয় একটুখানি, তারপরে ক্লাস শুরু হয়ে যায়। তো আর এখন কি ক্লাস করবো ওটা দেখাবো তোমাদেরকে। তো আমি এদিকে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, আমার ব্রেকফাস্ট। এখন আমি ব্রেকফাস্ট করবো টক দই, ওটস, পেঁপে আর ড্রাই ফ্রুটস। তো সেটা আমি ঝটপট করে ব্রেকফাস্ট করে নিই। এই যে আমার ব্রেকফাস্ট।
দাদা ভিডিও করবে না, তোমাকে দেখাবে।
যাই হোক, আমার প্রত্যেকটা খাবার খুব টেস্টি হয়, তো এই জন্য ওরা দেখতে চাইছে কি সবাইকে খাওয়াবো এক চামচ করে, যারা যারা খাবে তাদেরকে খাওয়াবো। প্রত্যেকদিন আমি যা খাই ওদেরকে একটু খাওয়াই, টেস্ট করাই। তো যাই হোক, এখন আগে ব্রেকফাস্টটা করি, আর ওরা কি করছে আজকে, ওরা হেয়ারস্টাইল প্র্যাকটিস করবে, সেগুলো শেয়ার করবো। তো এদিকে ওরা শুরু করে দিয়েছে এখন প্র্যাকটিস। এই ব্যাচের নাম দিয়েছি আমি হিংসুটে ব্যাচ, ঠিক আছে? হ্যাঁ,
ওই গোলাপগুলো আমরা নেবই। সেটাই বলছি, ওই গোলাপগুলো আমরা নেবই।
এটা এই দেখ তোরা হিংসুটে, এই যে দেখেছিস, ওদেরকে গিফট দিয়েছি বলে ওরা আমাকে সুন্দর গিফট দিয়েছে।
আমরাও দেবো।
দেবো কেন রে, দিস তো নি, দিস তো নি, ওরা ভাব।
আমরা এখনো চলে
তোরা তো হিংসে কিরে করলি যে ওদের ফুল দিয়েছি, কিন্তু ওদেরকে দেখ ওরা কি সুন্দর গিফট এনে দিয়েছে আমাকে।
না, ওরা তো ক্লাস শেষ হওয়ার পরে দিয়েছে, আমরাও।
ক্লাস শেষ হওয়ার পরে ওরা তো শুরু করতে না করতেই দিয়েছে।
ওদের ক্লাস
কি গো তুমি মুখটা দেখাও তোমার একবার, মুখটা দেখাও, আমি দেখতে চাই।
ও দাদা, ওরা বলছে যেন তুমি আরো ভালো না, তোমাকে ওরা, আমরা তো ওইভাবে ওরা ওরা গিভ এন্ড টেক পলিসি করেছে।
ও হিংসে ভুলে গেছে ক্লাস শুরু হয়েছে না লাস্ট হয়েছে। দাদা ও দাদা, ওরা তোমাকে পটাচ্ছে।
এই যে সব হিংসুটে, সব হিংসুটে, সব হিংসুটে।
ওরা যে গিফট দিয়েছে, আমরা তো মন দিয়েছি।
আমরা তো তোমাদের
বাবা আমি নিতে পারছি না।
মানে দাদা ঝগড়ায় তোমার সাথে যা হোক করে দিতে হবে।
আমাকে মন দিয়ে আমার থেকে জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। দাদা এটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও, সব নিয়ে চলে যাবে।
ও দাদা, তুমি একটা দিয়েছো, ওরা হাইলাইটার তুলি, আমি
তুই কিছু নিয়েছিস? তুই কিছু নিয়েছিস? তুই কিছু নিয়েছিস?
হাইলাইটার দিয়ে দেবো তোকে।
হাইলাইটার তুলি, ব্রাশ ব্রাশ
আমি কিন্তু কিছু নিইনি
ও ওই যে ওর আবার ব্রাশ চাই।
সত্যি, আমি কিছু নিইনি।
এই তোর এক এক করে ডিমান্ড কত দেখতো, কার কার কি চাই? একটা করে
আমার গোলাপগুলো চাই, আর কিছু চাই না।
গোলাপ গুলো চাই, মানে একটা চাই না ওর আবার।
হ্যাঁ,
গোলাপ চাই বললে
কি রে তুই
বল তোর কি চাই?
সম্ভব।
ওর গ্লিটার চাই, তোর ব্লাশার। তোমার কি চাই বলো দেখি।
বলো বোনা, আমার তুমি যা দেবে তাই।
ও ঠিক আছে।
বাবা ওরকম
তোর কি চাই? তোর কি চাই?
আর আমার ওরকম ওই যে ব্যাকগ্রাউন্ড গুলো চাই, লাইট গুলো চাই।
যা দেবে তাই।
ও সব থেকে দামি জিনিস বলে ফেলেছে।
শোন না, তোরা আমাকে নিয়ে চলে যা, বুঝতে পারলি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তোরা আমাকে নিয়ে চলে যা, আমাকে যে নিয়ে যাবি আমার সাথে সব ফ্রি।
এগুলো নিয়ে যাই, ডেকোরেশন করবো বাড়িতে।
ভাব তাহলে আমার মেনটেনেন্স করতে হবে একটুখানি শুধু।
চলো তুমি আমার সাথে চলো তাহলে, আমার পার্লার আছে, আমি করে দেবো।
তুই যা
তুমি তোমাকে তো ফল খাওয়াতে হবে।
আমাকে ফল খাওয়াতে হবে শুধু। হ্যাঁ হ্যাঁ, ফল দই ফল।
ও কোনো ব্যাপার না, ওটা কোনো ব্যাপার না, ডেলি ফল খাওয়াতে হবে। কলা দই
আর শুধু মাসে একটুখানি সেলফ কেয়ার, একটুখানি facial, hair spa, hair cut.
ওই তো Priyanka দি Expert, ওখানে নিয়ে যাবো। ওটা প্রিয়াঙ্কা দির কাছে নিয়ে যাবো। ওই তো প্রিয়াঙ্কা দি আছে তো তার জন্য।
বাবা ওরা সেটাতেও রাজি, আমাকে নিয়ে যাবে, সব পেয়ে যাবে এগুলো। যাই হোক,
দাদা যদি আমাদেরকে একদিন ঘরে ছেড়ে দেয়, তারপরে দেখবে দাদা কিচ্ছু নেই ঘরে। না না, ওরকম করবো না।
আমার ঘরের ইটও থাকবে না, আমি যা বুঝতে পারছি।
তোমার এই ওয়ালগুলো তুলে তুলে নিচে যাবে, ওয়ালপেপার গুলো।
হ্যাঁ আমি বুঝতে পারছি, দেওয়ালের ইটও থাকবে না।
তোমার এই ফুলের বাগান নিয়ে চলে যাবে।
ফল সিলিং পারলে খুলে নিয়ে যাবে ওরা,
শুধু টিভিটা তো কেউ নেবে।
কিন্তু সবই নিয়ে যাবে, আমি বুঝতে পারছি।
ওটাও পারবে, ওটাও পারবে।
আমি কিছু বাদ দেবে না। বেরিয়ে যা সুমি ক্লাস থেকে, ক্লাসে আসবি না আর পরের দিন এসে আসিনি আসিনি, এটা দেখাও ওটা দেখাও। ওদের দেখিয়েছি তো, সবাই এসেছিল ওরা।
ও তো আসেনি।
বেরিয়ে যা, দুজন কান ধরে, দুজনে কান ধরে দাঁড়া, দুজন দুজনে কান ধর, ধর, দুজন দুজনে কান ধর। হ্যাঁ দু কান, এরকম এক কান না, হ্যাঁ এরকম ভাবেই থাক। এই মুখ দেখা, আমি থামনেলে দেবো, মুখ দেখা।
আমি দুদিন আসি,
মানে নিজের পরের বাড়ি হলেও ওটা এতবার যেতাম না।
কিন্তু এখানে আসতে ভালো লাগে তাই তো?
হ্যাঁ, ভীষণ ভালো লাগে, ভীষণ।
হ্যাঁ, আসতে ভালো লাগে, ক্লাস করতে ভালো লাগে, তার জন্য আসা।
তোমার ক্লাস যেদিন যেদিন থাকে সেদিন রাত্রের থেকে ঘুম হয় না, এটা বড় কথা।
এক্সাইটমেন্টে।
হ্যাঁ, এক্সাইটমেন্টে কালকে যাব, কখন আসবো, কি করবো।
কখন তুমি কখন যাবো তার থেকেও ইন্টারেস্টিং মেসেজ হচ্ছে কালকে কি ক্লাস হবে, হ্যাঁ, ওটার জন্য বসে থাকি যে কখন আসবে, কখন কালকে বাধ্য হয়ে তারপরে দেখলাম দাদা লিখলে হেয়ার স্টাইল, নাহলে কালকে বাধ্য হয়ে আমি এক্সাইটমেন্ট থামাতে না পেরে ভাবছি কালকে কি ক্লাস
হ্যাঁ হ্যাঁ, এই কথাটা। এইটা আমার হয়, কালকে বাধ্য বসেছিলাম যে দাদা আগের দিনই বলে দিয়েছিল।
আমি তো আগের দিনই বলে দিয়েছিলাম না যে হেয়ারের ক্লাস হবে। ও মনে হয় বেরিয়ে গেল আগে আগে, ওই জন্য হয়তো শোনেনি। ওই যে পিয়াসির কথা বলছি, ও বেরিয়ে গেল না আগে, সবাই তখন কি করছিল, তখন ও বেরিয়ে গেল, চুল কাটছিল। হ্যাঁ আমার কাছে চুল কাটছিল, তখন আমি বলে দিলাম না যে হেয়ার প্র্যাকটিস হবে। বল
সাইন স্প্রে কম দামে আছে
না, এটাই নর্মাল।
দেখো
তুই কি নর্মাল?
নাইকাতে অফার দেবে, মানে যেই ওটা
হ্যাঁ।
আমি ছোটটার আচারও খেয়েছি।
আচার
এখানে চলছে এখন lunch time.
আমি বড়টা ঝালে কখনো আচার কিনে খাইনি জানিস।
This is my lunch. কি খাচ্ছিস তোরা সবাই? এখন ভাত নিয়ে আসিস বল। তুই কি শুধু ফল?
ভাত না হলে মাথাটা ঘুরে যায়।
ডাল ভাত, শাক, মাছ ভাজা
ভাত বানাইছি বলেনি।
বাহ। আর আমার হচ্ছে হেলদি হেলদি স্যালাড। তো চলো আমরা এখন ঝটপট লাঞ্চ করি।
সব বাড়ি বাড়ি গিয়ে বলে আস যে আমি ভালো মেকআপ শিখে গেছি। না না, ওই মিরের পেছনে ছাপিয়ে দেবা তাহলেই তো হয়ে যায়।
না না, তখন ভাবতে আমি পারি না, আমি তখন নিজে বলবি, লোকে বললে ভাবতে পারি। ভাবেন তোর বুদ্ধি শুনে আমি পাগল
ভালো হলে আমাকে নিত দাদা।
ভালো বুদ্ধি হলে নিতাম,
পিয়াসি তাকাও।
খারাপ বুদ্ধি ঘুম ভাঙুর দিকে না হয় এমনি।
আফটার লাঞ্চ এখন আবার প্র্যাকটিস চলছে। আর ওই দুজন ফাঁকিবাজ,
মোটেও না, আমরা করেই বসে আছি।
আমাদের হয়ে গেছে। এরা তাহলে কি বাজার?
দেখ ওদের চুলগুলো দেখে মনে হচ্ছে ওরা প্র্যাকটিস করছে, তোদের চুলগুলো দেখ।
না, আমারও তো হয়ে গেছে।
তো ছাড়িয়ে দিয়েছি, ওটা ভিডিও করতে পারতে, এটা ঠিক না দাদা।
তাহলে আমরা ফাঁকি বাস, তাহলে ওরা দেরি করে করছে, তাহলে ওদের কি ধুলাবাজ?
না,
দাদা দেরি করে কে করেছে?
ওরা কাজ করছে, ওরা সুন্দর করে।
ওখানে তিনজন করছে। আর প্রিয়াঙ্কাদির চুলটা দেখো কত বড়।
হ্যাঁ হ্যাঁ, ওরা কাজ করেছে।
তাহলে আমরা তাড়াতাড়ি করলে আমরা কি করবো? আমরা তাড়াতাড়ি করতে পারি।
তুই এক্সপার্ট।
এক্সপার্ট।
খেয়েছিস? ভাল লেগেছে খেয়ে?
এত টেস্ট আমি সারা জীবনে পাইনি।
না, এটার মধ্যে ওকে নুন চিনির জল দেওয়া হয়েছিল, অন্য কিছু ভাববেন না আপনারা। আগে থেকে ডিসক্লেমার দেওয়া হলো,
অন্য কিছু ভাববেও না, অন্য কিছু ভাববেও না।
ডিসক্লেমার দিয়ে দেওয়া হলো। এখানে এখন সুন্দর প্র্যাকটিস করছে, এদের প্র্যাকটিস করা হয়ে গেছে,
এখন ফটোশুট চলছে।
ফটোশুট চলছে। আর এদিকে ফাঁকিবাজ, তাও আমি বলেছি বলে এখানে উঠে এসে বসেছে, নয়তো ওই কোনায় বসে গসিপ করছিল কানে হেডফোন দিয়ে।
আমাদের হয়ে গেছে দাদা,
তা হয়ে গেছে বলে দেখবি না যেটা কোথায় লেখা আছে।
তাহলে দেখছি তো।
দেখ ও ও ও চুরি করেছে, তার মানে তার জন্য মুখটা লুকিয়ে রেখেছে। ও ও কি ভাবে কি ও খুব চালাক, আয়নায় ওর মুখটা পুরো দেখা যাচ্ছে, ঠিক আছে।
সেটা আমি দেখতেই পাচ্ছি তোমার
আয়না মুখ লুকিয়েছে এমন আয়নায় মুখ দেখা যাচ্ছে। হাই প্রভু, হাই প্রভু, বলে না অতি চালাকের গলায় দড়ি, ওই অবস্থা তোর।
আমি চালাকি করিনি দাদা, বুঝতে
তাহলে আমার চুলটা দেখা যায় না।
কে বেঁধে দিয়েছে বাবা?
ওই দেখো দাদা, ওরা এখন মেহেন্দি পরে, তুমি যদি ওদের ভরসায় আমাদেরকে আটকে রাখো হবে? নিজেই পণ্ডিত, এত
যা বাবা।
ওরা ডেডিকেটেড, তোরা তো একদম।
সুন্দর মেহেন্দি পরে এই না কি বলতো পড়ি আমি ওর হাতে, আর ও সুন্দর পড়ায়।
না ও ভালো পড়ায়। ইয়ে দেখেছো
না না আমাকে
এই তো ট্রেন কটায়?
আমার
ছটায়
না ছটায় না, ছটায় রানাঘাট থেকে 6:25, এখান থেকে হচ্ছে 5:43।
43।
ছুটি দাও দাদা, ওদের জন্য বসে থাকবো নাকি? ছুটি দাও।
যা বেরিয়ে যা, বেরো
বেরো।
কে আটকে রেখেছে বল?
সেটাই বারবার যাবো যাবো যাবো।
বেরো, বেরিয়ে যা,
ঠিক করে বলো বেরিয়ে যাবো।
বেরিয়ে যা।
দাদা আটকে রেখেছে, খাবার হবে তারপরে
ওরকম না, ঠিক করে বলো যে যা যাবো, 5 মিনিট দাঁড়িয়ে
তাহলে বলছিস কেন?
ওই
স্টেশনে যাব। করছো এদিকে আসো। হ্যাঁ ভালো করে বলো।
যা, তারপরে তুমি মা বেরিয়ে যা বলছি, তাও বেরোচ্ছে না।
না দাদা ভালো করে বলো।
আমি বলছি যা, তাও বেরোবি না, তোর নির্লজ্জ বান্ধবী বেরিয়ে গেছে।
খয়েরি কালারের আসছি দাদা।
বেরিয়ে যা। ক্লাস শেষ হয়ে গেছে, এখন চলছে এখানে মেহেন্দি পড়া। মেহেন্দি পড়াচ্ছে আমাদের আর্টিস্ট রিমি, আর মেহেন্দি পড়ছে হচ্ছে প্রিয়াঙ্কা। আমাকে একদিন পড়িয়ে দিবি সুন্দর করে।